এগুলো অন্য অন্য জায়গায় বা আমাদের শোরুমে আমরাই সেল করেছি হাজার বারোশো করে পার পিস, বাট এখন অফার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। ভাইয়া যে ভার্সিটি জ্যাকেটটা পরেছিলেন ওইগুলোর ভিতরে যে কালেকশনগুলো, এগুলা এগুলো প্রত্যেকটা বাটন দেওয়া আছে ভিতরে,
জি ভাই, জি সবগুলো কিন্তু বাটন দেওয়া আছে।
ডুবি ফেব্রিক্স, তাঁত ফেব্রিক্স থাকবে।
তো এগুলো প্রাইস কত হবে ভাই?
এগুলো offer price only eight hundred, only eight hundred.
only eight hundred টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো এরকম হবে, সাইড দিয়ে থ্রি স্টেপ থাকবে।
হুম,
এখন চলতেছে।
এটার আছে হাইনেক আছে, হাইনেকটা দেখেন তবে। এটা এটাও একটা বড় ব্র্যান্ড, ব্র্যান্ডের নামটা বললাম না, জাস্ট দেখে নেন। হ্যাঁ, মোবাইল কার্গো প্যান্টের ভিতরে
ঠিক আছে, মোবাইল প্যান্টের ভিতরে রয়েছে। মোবাইল প্যান্টের ভিতরে কিন্তু আমাদের এই ডিজাইনটাও দেখতে পারেন,
হ্যাঁ এটা দেখাচ্ছি। হুডি আছে, হুডি আপনি ছোট বড় করতে পারবেন, সিস্টেম আছে, হুডি খুলে রাখতে চাইলে হুডি খুলে রাখতে পারবেন।
অথবা যারা বাইক রাইড করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন আর কি।
হ্যাঁ, এই এটাকে কুয়াশা জ্যাকেট বলে, কুয়াশা, হ্যাঁ কুয়াশা জ্যাকেটগুলো প্রত্যেকটা স্ন্যাপ, হাতে স্ন্যাপ বাটন করা আছে, আর মাঝে মাঝখানে এগুলা, হ্যাঁ হ্যাঁ
কুয়াশা জ্যাকেট, এই জ্যাকেটগুলো সুন্দর আছে, যে পরবে তাকেই ভালো লাগবে। হ্যাঁ, স্ন্যাপ বাটন আছে, জি একদম ক্লাসি ডিজাইন। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে কিন্তু জিপার থাকবে, পকেট থাকবে, পরলে খুব ভালো লাগবে।
খুব ভালো লাগে। এগুলোর ভিতরে কালার গুলা, হ্যাঁ এগুলো
জি, চেকের ভিতরে এপাশে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন কাটিং সুইং কিছু ডিজাইন করা আছে, লোগো থাকবে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের।
ডিজাইন করা আছে, একদম বেস্ট কোয়ালিটির ট্রাউজার গুলো ওইগুলাই যায়।
যেমন দেখেন এটার এই পাশে কিন্তু পকেট আছে, এই পাশে আবার জিপার আছে, মানে hidden zipper pocket.
পকেট আছে, Hidden zipper, জিপারটা কত স্মুথ, ভিতরে বেলভেট দেওয়া আছে।
এই যে জিপারটা খুললাম, ভিতরে ফিনিশিংটা দেখেন তাহলে।
মানুষ বলে আর কি, এগুলো হাইনেক দিয়ে সাতশো করে, এগুলো সব সাতশো করে।
আচ্ছা, রেটটা কত? সাতশো টাকায় ভাই।
ভাই এই যে এগুলো নিয়ে আসলাম কট কাপড়ের কতগুলো কালার, চারটা কালার আছে আমাদের কাছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে।
জি,
কট কাপড়ের জ্যাকেট গুলো
আর রেটটা যা বলেছি তাই হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বসে আছেন nurjahan market থেকে একটা ব্লগ করব এবং কেনাকাটা করবেন, জানেন না কোন জায়গা থেকে আসলে মূলত প্রিমিয়াম সেগমেন্টের পোশাকগুলো কিনতে পারবেন। আজকে চলে আসলাম হচ্ছে Alvi fashion. Alvi fashion এ কিন্তু আগে পরে অনেক ভিডিও করেছি, বাট আজকে যেই শপে চলে আসলাম এখান থেকে চাইলে কিন্তু আপনারা ভার্সিটি জ্যাকেট কিনতে পারবেন, জ্যাকেট কিনতে পারবেন, শার্ট কিনতে পারবেন, ট্রাউজার কিনতে পারবেন, সেটা হবে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের আলিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আমাকে বলছেন যে আজকে ভালো কোয়ালিটির কিছু কালেকশন দেখাবেন।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, কি কি কালেকশন রয়েছে আজকের ভিডিওতে?
আর আজকের ভিডিওতে জ্যাকেট থাকবে, শার্ট থাকবে, ভার্সিটি জ্যাকেট থাকবে, আপনি যেটা পরে আছেন এরকম টাইপের হিউজ কালেকশন।
মানে আমি যেটা পরে আছি, আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন এই ধরনের কোয়ালিটির কিন্তু জ্যাকেট আগে পরে কখনো দেখেননি, আমার চ্যানেলে আজকে দেখাবো। এর থেকেও আরো অনেক ভালো কোয়ালিটির কালেকশন রয়েছে, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। তো অফার থাকবে।
অফার দিব কিন্তু ভাইয়া।
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে বলে দিবেন আর কি ফার্স্টে।
হ্যাঁ অবশ্যই। ঠিক dhaka College এর উল্টা পাশে নূরজাহান সুপার মার্কেটের তিনতলায় Alvi fashion, পঞ্চান্ন নম্বর শপ।
শপ নাম্বার কত? আপনাদের তো দ্বিতীয় তলায় একটা শোরুম রয়েছে।
হ্যাঁ ওইটা হলো all over minus collection, minus winter, হ্যাঁ
জি, ডাউন জ্যাকেটের কালেকশনগুলো, বাট এখানে আসলে কিন্তু আমাদের দেশে পরার যে উপযোগী কালেকশনগুলো রয়েছে পাবেন। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো ভাইজান এখানে তো অনেক কালেকশন রয়েছে, তো কিছু কালেকশন দেখান।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, তো ভাই আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
চেকে জ্যাকেটগুলো, এগুলোর ভিতরে আমাদের কাছে অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন, সবগুলো দেখাবো না, কিছু কিছু দেখাই দিব যেগুলো সব সময় আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ, এগুলো প্রাইস হবে অফার প্রাইসে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত হবে ভাইয়া?
আমরা এগুলো হাজার বারোশো করে সেল করেছি, ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব অফার।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে জ্যাকেটের কালেকশন রয়েছে।
স্ন্যাপ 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 বাটন থাকবে,
স্ন্যাপ বাটনের ভিতরে হবে। আর এগুলো যখন পরবেন লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। চাইলে কিন্তু হাইনেকের সাথে পরতে পারবেন অথবা টি শার্ট দিয়ে পরবেন, তাহলে কিন্তু এন্ড আপ, আর কিছু লাগবে না।
ডাবল পকেটের রাইট রাইট। আর এখানে আছে যে আমি যে বেল্ট সিস্টেম যে জ্যাকেটগুলো পরে আছি, এগুলোর ভিতরে এই যে কালেকশনগুলো জ্যাকেটের মতো দেখাচ্ছে।
মানে জ্যাকেটের মতোই দেখা যায় আর কি। এই যে দেখেন নিচে কিন্তু রিপ টাইপের থাকবে, এই পাশে কিন্তু মানে পকেট স্টাইলে করা হয়েছে, ডাবল পকেট থাকবে আর কি।
রাইট রাইট রাইট। এগুলো সবগুলো আপনি হাইনেকের সাথে বা গোল গলার টি শার্টের সাথে পরলে সুন্দর লাগবে। জ্যাকেটগুলো রেট পড়বে এগুলো ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন অথবা চলে আসবেন ভাইয়াদের আউটলেটে, সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
এগুলো অনেকগুলো কালেকশন আছে,
আর রেটটা যা বলেছি তাই হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
যারা চেকের ভিতরে চাচ্ছেন জ্যাকেটগুলো তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। এই বছর সব থেকে ট্রেন্ডি আউটফিটই হচ্ছে জ্যাকেট।
এই যে আমি যেটা পরে আছি।
জি ভাইয়া যেটা পরে আছে এটাও আছে, সেম রেট হবে।
আর এখানে থাকবে শার্ট, শার্টগুলো হলো যে এগুলো,
এখানে আরো কিছু শার্ট আছে, এটা কি শার্ট নাকি জ্যাকেট?
এটা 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 শার্ট স্টাইলের জ্যাকেট।
শার্ট স্টাইলের জ্যাকেট। ওকে, শার্ট স্টাইলের জ্যাকেট,
হ্যাঁ, এটা মোটা না, পাতলা। হ্যাঁ পাতলা, এটা আপনি গরমকালও পরতে পারবেন, গরমকালও পরা যাবে।
গরমকালেও পরা যাবে।
এগুলো থাকবে ফাইভ ফাইভ হান্ড্রেড করে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
এগুলো থাকবে ফাইভ হান্ড্রেড টাকা। দেখেন আর সাইজগুলো বলে দিবেন ভাইয়া।
সাইজগুলো M L X L।
Medium large X L,
হ্যাঁ, স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন সবাই।
medium large X L. যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন অথবা চলে আসবেন, তাহলেই ক্রয় করতে পারবেন এই ধরনের জ্যাকেটগুলো।
এই যে জ্যাকেট এখন নিয়ে আসলাম জ্যাকেটের ভিতর প্রিন্টের যেগুলো, এগুলো কোনো ভাইরাল কালেকশন, এগুলো ভাইরাল কালেকশন, এগুলো পরলে জোস লাগে ভাইয়া।
হ্যাঁ, এগুলো হবে ভাইরাল কালেকশন,
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অফারে। এগুলো অন্য অন্য জায়গায় বা আমাদের শোরুমে আমরাই সেল করেছি হাজার বারোশো করে পার পিস, বাট এখন অফার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। এগুলো তো ভারী কাপড়ের ভিতরে হবে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাইয়া, যে প্রাইসে
ওকে, ভারী কাপড়ের ভিতরে জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছি কত করে? ছয়শো ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, যেটা নেবেন ছয়শো পঞ্চাশ অফার প্রাইস
কালার হবে, ডিজাইন হবে, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ক্রয় করতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
পাঠিয়ে দিবেন। রাইট,
এই যে এটাও দেখতে পারেন, জি ডিজাইনটা নাইস আছে, পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
এটা কিন্তু একটু ভেলভেট ফেব্রিক্স এর ভিতরে, এটাও পরলে জোস লাগবে। আর ফেব্রিক্সটা এনাফ, হাইনেক বা টি শার্ট পরলে এনাফ।
এগুলোর সাথে একটা টি শার্ট পরলে এনাফ। হ্যাঁ
এগুলো কিন্তু প্রত্যেকটা স্ট্রেচেবল ফেব্রিক্স। হ্যাঁ,
জি, ডিজাইনটাও সুন্দর আছে, কাপড়টাও ভারী হবে।
যারা একটু কটন কাপড় পরতে আনইজি ফিল করেন তাদের জন্য এইসব প্রোডাক্টগুলো হবে বেস্ট চয়েস।
ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই ধরনের আনকমন জ্যাকেটগুলো।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ভাই এই যে এগুলো নিয়ে আসলাম কট কাপড়ের কতগুলো কালার, চারটা কালার আছে আমাদের কাছে।
জি
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। কট কাপড়ের জ্যাকেট গুলো অন্য অন্য জায়গায় আমরাই নিজেরাই বলতেছি যে আমরা এগুলো বিক্রি করেছি হাজার বারোশো করে, এটাও দিয়ে দিলাম সাতশো করে, অফার প্রাইস অনলি সাতশো।
অনলি সাতশো টাকায় কট কাপড়ের জ্যাকেট। দেখেন কত সুন্দর সুন্দর জ্যাকেটগুলো আমাদের কাছে রয়েছে।
জ্যাকেট কট কাপড়ের জ্যাকেট অনলি সাতশো।
কটের ভিতরে হবে সবগুলো, তবে কালার হবে ভাই।
আপনারা সবাই চলে আসবেন। আমাদের ফিনিশিং গুলো কিন্তু সবাই জানেন, একদম বেস্ট প্রোডাক্ট নিয়ে কাজ করে, বেস্ট কোয়ালিটি গুলো নিয়ে কাজ করে। আমরা Alvi fashion কখনো লো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি না, জাস্ট একটা অফার প্রাইসে আমরা দিয়ে দিলাম। হ্যাঁ,
জি অবশ্যই। আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে একদম মাত্র সাতশো টাকা।
এটা তাঁত ফেব্রিক্স, তাঁত তাঁত ফেব্রিক্সের একটা। এটা অনেক মানুষ না কোনো কিছু উঠবে না, অনেক মানুষ বলে এটা পাটের দ্বারা তৈরি, কিন্তু না, এটা একটা ফেব্রিক্স, চাইনিজ ফেব্রিক্স ইম্পোর্টেড।
এটা কি ভাই মানে গোতা লাগলে উঠে যাবে এরকম কিছু? মানে মনে হয় যে পাট দিয়ে তৈরি আর কি।
হ্যাঁ রাইট রাইট। অনেক ভাইয়া যে ভার্সিটি জ্যাকেট পরেছিলেন ওইগুলোর ভিতরে যে কালেকশন গুলো, এগুলা এগুলো হ্যাঁ
জি ভাই, জি আমি যে ভার্সিটি জ্যাকেটটা পরেছিলাম সেটাই হচ্ছে এই ভার্সিটি জ্যাকেটটা। দেখেন খুব সুন্দর। যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, খুব সুন্দর। ব্ল্যাক কালার টি শার্ট দিয়ে পরলে বেশি ভালো লাগবে আর কি।
বেশি ভালো লাগবে। আর এটার ভিতরে কিন্তু এক্সট্রা পার্ট দেওয়া আছে, ডাবল পার্টের আর কি।
জি
এটা বেশি গরম দিবে আর কি। বাংলাদেশে যে গ্রাম অঞ্চলে বা ঢাকার যে শীতটা আছে, ওই শীতের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট হবে।
ওকে ভাই, প্রাইস কত হবে এগুলার?
বা এগুলোর প্রাইস পড়বে অনলি ওয়ান থাউজেন্ড করে, এগুলো পনেরোশো করে আমরা সেল করেছি, রাইট।
অনলি ওয়ান থাউজেন্ড টাকা, শুধুমাত্র ওয়ান থাউজেন্ড টাকা আমরা পেয়ে যাচ্ছি।
ওয়ান থাউজেন্ড টাকা হলে আপনার এগুলো পেয়ে যাবেন।
জি দেখেন এগুলার ভিতরে কিন্তু এমবস করা আছে, জ্যাকেটগুলো খুব সুন্দর আছে, ভার্সিটি জ্যাকেটগুলো।
এমবোস করা আছে, স্ন্যাপ বাটন দেওয়া আছে, এমবোস করা আছে।
রেটটা কত বলেছেন ভাই আপনি?
One thousand only offer price, offer price one thousand.
মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। আগে দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। তবে প্রাইসটা যা বলেছি তাই হবে, দামাদামি কোনো অপশন হবে না, একদম মাত্র এক হাজার টাকা হলে আমরা এই ধরনের ভার্সিটি জ্যাকেটগুলো ক্রয় করতে পারবো।
হ্যাঁ এগুলো কোনো অফার প্রাইস বা অফার প্রাইস নিয়ে তো দামাদামি চলে না ভাইয়া, সেটাই।
হ্যাঁ সেটাই।
এই যে কালার আরেকটা এমবোস করা আছে, স্ন্যাপ বাটন দেওয়া আছে, ভিতরে পার্ট দেওয়া আছে, যেটা বেশি গরম দিবে।
এই যে এটা হবে আরেকটি কালার, দেখেন এমবস করা আছে। ওকে ভাই,
আর জিপার সিস্টেম, জ্যাকেট শ্যাকেট যাই বলি এটা,
দেখি তো জিপারের ভিতরে জ্যাকেট, এগুলো কিন্তু ভারী হবে, হ্যাঁ আগে বলে রাখি।
হ্যাঁ জিপারের ভিতরে জ্যাকেট। এটা কিন্তু পকেট আছে, হ্যাঁ হুডির মতো পকেট আছে, হুডি টাইপের পকেট আছে জিপারের জ্যাকেট।
জি নিচে কিন্তু হুডি টাইপের পকেট আছে। ওকে, তো এই জ্যাকেটগুলোর প্রাইস কত ভাই?
এগুলোর অফার প্রাইস অনলি নয়শো, নয়শো।
নয়শো, মাত্র নয়শো টাকা।
আমরা এগুলো পনেরোশো করে পার পিস সেল করেছি, নয়শো করে,
আমাদের কাছে অনেক ধরনের জ্যাকেট আছে, আর রেটগুলো কিন্তু বিভিন্ন টাইপের থাকবে। যেমন এটার রেটটা হবে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
আর সাইজ হবে, সাইজগুলো বলে দিবেন ভাই।
M L X L, M L X L.
medium, large, X L. এই জ্যাকেটগুলো সুন্দর আছে, যে পরবে তাকেই ভালো লাগবে।
জ্যাকেটগুলো প্রত্যেকটা স্ন্যাপ, হাতে স্ন্যাপ বাটন করা আছে, আর মাঝখানে জিপার দেওয়া আছে, এক্সট্রা পকেট দেওয়া আছে দুই পাশে।
হ্যাঁ স্ন্যাপ বাটন আছে। ওকে ভাই, রেটটা একদম মাত্র পেয়ে যাচ্ছি নয়শো টাকার ভিতরে।
নয়শো টাকা।
এটাও খুব সুন্দর একটি জ্যাকেট।
এগুলোর ভিতরে কিন্তু ভাইয়া আমাদের আরো কালেকশন আছে, যেগুলো হ্যাঁ
এটা জোস, দেখেন জিপারের ভিতরে জ্যাকেট, এটা আমার কাছে ভালো লেগেছে। আসলে সবগুলাই নাইস, যার চোখে যেই কালারটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, কারণ সবার চয়েস কিন্তু একরকম না।
যে কালারটা ভালো লাগে, হ্যাঁ একরকম না, রাইট। তো আমাদের এই অফারটা ভাইয়া আপনারা আজকে থেকে শুরু করে সামনে দশ দিন পর্যন্ত এগুলো অফারটা পেয়ে যাবেন, দশ দিন পর্যন্ত অফারটি থাকবে।
মানে ভিডিওটা আপলোড হওয়ার পরবর্তী দশ দিন পর্যন্ত অফারটি থাকবে।
এগুলো প্রত্যেকটা বাটন দেওয়া আছে, ভিতরে
জি সবগুলো কিন্তু বাটন দেওয়া আছে।
ডুবি ফেব্রিক্স, তাঁত ফেব্রিক্স থাকবে।
তো এগুলো প্রাইস কত হবে ভাই?
এগুলো offer price only eight hundred, only eight hundred, only eight hundred, offer price only eight hundred টাকা।
only eight hundred টাকা। এগুলোর অফার প্রাইস হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলেই আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের এই কালেকশনগুলো। আর কেউ যদি চান সরাসরি এসে দেখে কিনবেন, সেটাও পসিবল। চলে আসবেন ঢাকা নূরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে ভাইয়া পঞ্চান্ন, Alvi fashion.
পঞ্চান্ন, তৃতীয় তলা, শপ নাম্বার পঞ্চান্ন, Alvi fashion. একটু মোটার ভিতরে, একটু মোটার ভিতরে আপনি উত্তরবঙ্গ পড়তে পারবেন, আর ঢাকার বাইরে যে পরার জন্য, ঢাকার ভিতরে তো পরার জন্য দেখালামই, এখন ঢাকার বাইরে পরার জন্য যেটা ওইটা দেখাচ্ছি। হুডি আছে, হুডি আপনি ছোট বড় করতে পারবেন, সিস্টেম আছে, হুডি খুলে রাখতে চাইলে হুডি খুলে রাখতে পারবেন।
অথবা যারা বাইক রাইড করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন আর কি।
হ্যাঁ, এই এটাকে কুয়াশা জ্যাকেট বলে, কুয়াশা, হ্যাঁ কুয়াশা জ্যাকেট, কুয়াশা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা যাবে, আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে ওয়াশ করতে পারবেন, জাস্ট ওয়াশিং মেশিনে ইউজ করবেন না।
কুয়াশা জ্যাকেট, এগুলো কি ওয়াশ করা যায় ভাই? ওয়াশ করা যায়। এগুলার কি কি কোয়ালিটি আছে আমাদেরকে দেখান তো।
এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, এই যে এই কালারগুলো, এইগুলো আমি আমরা যেহেতু বারো মাস জ্যাকেট বিক্রি করি, আমাদের বারো মাসে দোতলা একটা জ্যাকেট আছে, আমরা টুয়েলভ মান্থ যে উইন্টার জ্যাকেট সেল করে থাকি মাইনাসে, সেহেতু জ্যাকেটের ভিতরে মোটা জ্যাকেটের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, ওইটাই কিন্তু আমরা আনার চেষ্টা করবো, তাই না?
অনেকগুলো কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। জি জি অবশ্যই ভাই, দেখি তো জ্যাকেটগুলো।
কুয়াশা, কুয়াশার এটা, কুয়াশা এটার ভিতরে মার্কেটে অনেক কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটিগুলো আপনারা নিজে, হ্যাঁ চাইনিজটা যেটা আমি যেটা বলতে চাচ্ছিলাম আর কি, হ্যাঁ এগুলা, হ্যাঁ ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সেল করে।
এটা কি চায়নার ভিতরে? জি, এটা বোঝাই যাচ্ছে চাইনিজ। যারা মূলত ভালো জিনিস চিনে ফিনিশিং দেখলে কিন্তু বুঝতে পারবে। এগুলো রাখতেছেন কত আপনারা?
এগুলো যেটাই নেবেন, কালার যেগুলো আছে যেটাই নেবেন বাইশশো করে অনলি, এগুলো তিন হাজার করে আমরা সেল করেছি, চাইনিজটা অরিজিনালটা।
জি অনলি বাইশশো টাকা। জি, যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন আপনারা কিন্তু ওগুলো দেখতে পারেন।
হ্যাঁ
ভাই একটা জিপার খুলে দেখান তো আমাদেরকে।
জি অবশ্যই।
এই যে আমি দেখাই, খুলেন তো।
এই জিপারটা কত স্মুথ, ভিতরে বেলভেট দেওয়া আছে, ভিতরে বেলভেট দেওয়া আছে, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট যেরকম হয় আর কি,
এই যে জিপারটা খুললাম, ভিতরে ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ভেলভেট দেওয়া আছে এ পাশে কিন্তু দেখেন। হ্যাঁ, মানে ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না।
রাইট।
এগুলো ওয়াশ করা যাবে। তো দেখান ভাই কালারগুলো দেখান আমাদেরকে।
এই যে কালারগুলা, কালার, এই যে একটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
জি, এই কালারটাও দেখতে পারেন।
এটা ব্যাক সাইডটা জাস্ট এরকম হবে আর কি, ফ্রন্ট সাইডটা হ্যাঁ পরলে ভালো লাগে।
জি, এগুলো পরলে ভালো লাগে,
যে আমি একটা পরে আছি ভাইয়া, আপনি এটা বয়স্ক লোকদেরও পরাতে পারবেন, আবার ইয়াং জেনারেশন তারাও পরতে পারবেন, রাইট।
যারা ইয়াং আছে তারাও পরতে পারবে। এখন ছেলেরা চায় হচ্ছে সিম্পলের ভিতরে ক্লাসি ডিজাইন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো দেখতে পারেন।
ব্ল্যাক কালারটা কিন্তু সুন্দর, ক্লাসি ডিজাইন, রাইট।
আর রেটগুলো যা বলেছি তাই হবে, মাত্র বাইশশো টাকা।
বাইশশো করে থাকবে, অনলি বাইশশো করে থাকবে। আমরা তো বারো মাস ট্রাউজার সেল করে, আপনারা তো জানেনই যে আলবি ফ্যাশনের ট্রাউজারগুলো নূরজাহানের ভিতরে একদম বিখ্যাত।
জি,
আমাদের দোতলায় যে শোরুমটা ছিল নূরজাহানে, এখনো আছে। ট্রাউজার আমরা বারো মাস কিন্তু সেল করি, একদম বেস্ট কোয়ালিটির ট্রাউজারগুলো ওইগুলাই যায়।
যেমন দেখেন এটার এই পাশে কিন্তু পকেট আছে, এই পাশে আবার জিপার আছে, মানে hidden zipper pocket.
পকেট আছে, Hidden zipper, hidden জিপার, মাঝখানে একটা জিপার আছে, ডস্টিং গেট দেওয়া আছে,
তো অনেকগুলো পকেট পেয়ে যাচ্ছেন। এই ফ্লাইটে কিন্তু জিপার থাকবে। আসলে যারা কোয়ালিটিফুল জিনিসগুলো চাচ্ছেন তারাই চলে আসবেন আলবি ফ্যাশনে। এই যে দেখেন, মানে ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না।
প্রিমিয়াম বন্ডিং করা আছে। এগুলো
দামি কম দামি সবগুলাই ক্যামেরাতে সেম সেম লাগে।
ঠিক one thousand, only one thousand.
ওয়ান থাউজেন্ড টাকা।
এই চেক যেগুলো আছে, চেক যেগুলো আছে অনলি ওয়ান thousand, one thousand, এই যে অনলি ওয়ান থাউজেন্ড।
এই যে এই পাশে কিন্তু আরো আছে, আমি দেখাচ্ছি চেকের ভিতরে। এগুলো হবে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, মাত্র এক হাজার টাকা হলে পেয়ে যাবেন।
কিন্তু আমার ট্রাউজার আপনি, আমি বলবো এগুলা medium L X L double X L পর্যন্ত সাইজ আছে।
আর প্যান্টগুলোর সাইজ হবে কি কি ভাইজান?
তো ট্রাউজারের মাপগুলো হয় কি, আপনি নিজে এসে বুঝে শুনে ফিটিংস করে নেওয়াটা হলো সবচেয়ে বেস্ট। আর অনলাইনে তো আমি হয়তো আপনাকে একটা দিলাম, আপনি এরকম ফিটিংসটা চাচ্ছেন না, আপনি হয়তো আরেকটু লুজ চাচ্ছেন। এই কারণে আমি সবসময় বলবো আপনারা আমার দোকানে আসেন, এসে প্রোডাক্টগুলো দেখে ফিটিংস করে, আমাদের এখানে ট্রায়ালের ব্যবস্থা আছে, আপনি এসে বুঝে শুনে নিতে পারবেন। ভাই এই চেকেরগুলো দেন, চেকগুলো আরো দেন।
শুরু।
এই যে চেকগুলোর ভিতরে কালারগুলো, হ্যাঁ এগুলো
জি, চেকের ভিতরে এপাশে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন কাটিং সুইং কিছু ডিজাইন করা আছে, লোগো থাকবে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের।
ডিজাইন করা আছে
তো এগুলা রেটগুলো হবে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। চেকগুলো যা পেয়ে যাবেন সব ওয়ান থাউজেন্ড করে।
সাইজটা একটু বলে দিয়েন তো ভাই।
Size M L X L double X L,
তার মানে কি আটত্রিশ পর্যন্ত,
একদম চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত
এই বড় সাইজের এই ট্রাউজার গুলো গুলা কিন্তু সবাই করে না, সব জায়গায় পাওয়া যায় না, বাট আমরা
সব জায়গায় পাওয়া যায় না। হ্যাঁ, আমি এটাই বলতে চেয়েছিলাম, এই সাইজের কিন্তু ট্রাউজারগুলো সব জায়গায় পাবেন না, সেটা পেয়ে যাচ্ছি আমরা আলবি ফ্যাশনে। চলে আসতে পারেন তাদের শপে, যেটা নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় ফিফটি ফাইভ নাম্বার শোরুম, আর শোরুমের নাম হচ্ছে Alvi fashion.
Alvi fashion.
এখানে আসলে সর্বদা আমাদের ভাইজানকে আমরা পেয়ে যাবো আর কি।
আর এই চেকগুলোর ভিতরে অনেক মানুষ এডিডাসের স্টেপ পছন্দ করে, থ্রি স্টেপ।
জি ভাই,
এই যে এটা হলো থ্রি স্টেপ, এডিডাসের থ্রি স্টেপ, এডিডাসের থ্রি স্টেপ।
জি স্টেপের ভিতরে দেখেন, থ্রি স্টেপের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি সবগুলো এরকম হবে, সাইড দিয়ে থ্রি স্টেপ থাকবে, এখন চলতেছে।
হুম, পিছে ব্যাক পকেট, সামনে হ্যাঁ ব্যাক পকেটে জিপার থাকবে এডিডাসের।
ব্যাক সাইডে জিপারও থাকবে, হ্যাঁ এই যে জিপার থাকবে এই পাশে। ওকে, এগুলো কি এক হাজার টাকা করেই?
এগুলোর প্রাইস না, এগুলো এগারোশো করে ভাইয়া, এগারোশো করে এগুলা, এগারোশো করে।
এগারোশো। এগুলো পেয়ে যাচ্ছি এগারোশো টাকার ভিতরে। দেখেন এডিডাসের ব্র্যান্ডিং করা থাকবে, সাইন থাকবে, লোগো থাকবে।
এগুলো সেপারেশন ফেব্রিক্স, সেপারেশন ফেব্রিক্স, এই ফেব্রিক্স গুলোকে বলে সেপারেশন ফেব্রিক্স।
জি
চেক আছে, এক কালার আছে, চেক গুলোর ভিতরে অনেকগুলো ভেরিয়েশন
ওকে, চেকের ভিতরে দেখেন আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, আর রেটটা যা বলেছি তাই হবে। রেটটা হচ্ছে অনলি মাত্র এগারোশো টাকা।
এগারোশো,
আর সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, medium large Excel বিভিন্ন ডিজাইনে কিন্তু থাকবে, আসলেই কিন্তু বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটিগুলো আছে,
M L X L double X L, বুঝতে পারবেন। রাইট রাইট। কালারের জগার্স চাচ্ছেন, অরিজিনাল এক্সপোর্টের পাচ্ছেন না, বাট আমাদের কাছে আসেন, আমরা এক্সপোর্ট চাইনিজ লোকাল সবগুলোই সেল করে। আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটি যে এক্সপোর্টের জগার্সগুলো আছে এটা পেয়ে যাবেন আর কি।
যেগুলো হবে সলিডের ভিতরে। এখন কিন্তু চলতেছে এগুলাই, হ্যাঁ এগুলাই চলতেছে বর্তমানে বেশি এক কালারের ভিতরে।
আমি ব্র্যান্ডের নামটা জাস্ট বললাম না। এক কালারের ভিতরে জগার্স ক্লাসিক এগুলা, হ্যাঁ হ্যাঁ
জি একদম ক্লাসি ডিজাইন। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে কিন্তু জিপার থাকবে, পকেট থাকবে, পরলে খুব ভালো লাগবে।
খুব ভালো লাগবে।
তো এগুলো প্রাইস কত হবে ভাই?
এগুলা এগুলো ওয়ান থাউজেন্ড করে পেয়ে যাবেন ভাইয়া, ওয়ান থাউজেন্ড।
মাত্র ওয়ান থাউজেন্ড টাকা।
বড় বড় শোরুমে ভাইয়া আরো বেশিতে সেল করে, পনেরোশো ষোলোশো সতেরোশো দুই হাজার পর্যন্ত।
সেটাই, সেটা পেয়ে যাচ্ছি এখন মাত্র ওয়ান থাউজেন্ড টাকার ভিতরে।
ওয়ান থাউজেন্ড
প্রচুর ডিজাইন রয়েছে, যার যেটা ভালো লাগবে চলে আসবেন ভাইয়াদের শপে, এসে দেখে কিনতে পারবেন।
Alvi fashion
আর না আসতে পারলে তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতেই পারবেন।
courier service আছে। হ্যাঁ এগুলা ভাইয়া অনেক কালেকশন, অনেক কালেকশন, এগুলো মনে করেন দেখিয়ে শেষ করা যাবে না একটা ভিডিওতে।
দেন হবে ব্ল্যাকের ভিতরে এই স্যাম্পলটা। এছাড়া আমাদের কাছে মোবাইল প্যান্টের ভিতরে রয়েছে, মোবাইল প্যান্টের ভিতরে কিন্তু আমাদের এই ডিজাইনটাও দেখতে পারেন।
মোবাইল কার্গো প্যান্টের ভিতরে, হ্যাঁ ওয়ান থাউজেন্ড, ওয়ান থাউজেন্ড, এগুলো ওয়ান থাউজেন্ড করে।
এগুলো রেট কেমন হবে ভাইয়া? মাত্র ওয়ান থাউজেন্ড টাকা।
হ্যাঁ কার্গো, এগুলো কার্গো প্রত্যেকটা ওয়ান থাউজেন্ড।
ওকে, এছাড়া থাকবে আমাদের ব্ল্যাকের ভিতরে, এটা এডিডাসের ভিতরে। আসলে কি অনেক ডিজাইন তো, আপনারা ফিনিশিংটা দেখেন ভিতরের, তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা চাইনিজের ভিতরে হবে।
এটা কিন্তু এটা চাইনিজ কিন্তু, হ্যাঁ হ্যাঁ
আর রেট কি ভাই এক হাজার টাকা করে এগুলা?
অনলি ওয়ান থাউজেন্ড,
মাত্র ওয়ান থাউজেন্ড টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে এই ধরনের স্যাম্পলগুলো।
one thousand.
দেখেন প্রচুর ডিজাইন, প্রচুর কালার, সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। তারপরে আমাদের ব্ল্যাকের ভিতরে এটাও দেখতে পারেন, এটাও সেম রেটের ভিতরে থাকবে মাত্র এক হাজার।
এটাও এটাও কিন্তু অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল।
যে এ পাশে ডিজাইন করা আছে, এ পাশে ডিজাইন করা আছে, অরিজিনাল কালেকশন চাইনিজের ভিতরে।
এইগুলো কার্গো যে প্যান্টগুলো বলেছিলাম, এগুলো মার্কেটে মার্কেটে ডুপ্লিকেটের অভাব নাই ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, জাস্ট শোরুমে ডুবি ফেব্রিক্স বলে এটাকে, ডুবি ফেব্রিক্স।
এটা কাপড়টা কি ভাই, মানে কি কাপড় ইউজ করছে? এটা কি দ্রুত শুকিয়ে যায় কাপড়টা?
হ্যাঁ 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 কুইক ড্রাই, কুইক ড্রাই ডুবি ফেব্রিক্স।
হ্যাঁ, মানে যারা ট্রাভেল করেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই প্যান্টগুলো।
প্রত্যেকটা বেস্ট একটা প্রোডাক্ট, প্রত্যেকটা ওয়াইকে জিপাই ব্যবহার করা হয়েছে। আর পকেটিং এর কাপড়, ফেব্রিক্সের কাপড় তো ফুল সেম পাবেনই।
ওকে ভাই,
জাস্ট ফিনিশিং গুলো দেখেন ছিঁড়ে, তাহলে বুঝতে পারবেন যে এটাতে অরিজিনাল বুঝার উপায় আছে। এটা এটাও একটা বড় ব্র্যান্ড, ব্র্যান্ডের নামটা বললাম না, জাস্ট দেখে নেন। হ্যাঁ,
হ্যাঁ দেখেন ব্র্যান্ডের নামটা বললাম না আর কি। এখানে আসলে কি ভাই অনেক ডিজাইন আছে, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন।
অনেক ডিজাইন, অনেক কালেকশন, ট্রাউজারের সাম্রাজ্য বলতে পারেন ভাই।
সেটাই, এটা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, আমার কাছে অনেক ভালো লেগেছে।
সবগুলো তো এক এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এক কালারের ভিতরে জাস্ট এই পাশে একটা লোগো আছে আর জিপার আছে আর কি।
এটা কিন্তু quick dry fabrics, stretchable quick dry fabrics, quick dry fabrics stitch, অনেকগুলো কালার, অনেকগুলো colour.
হ্যাঁ, এটার ভিতরে কি ভাই কালার আছে? আচ্ছা, কালারগুলো আমাদেরকে display থেকে দেখিয়ে দেন।
Just black black colour, light olive colour, navy blue একটা কালার, হ্যাঁ আরেকটা হবে ash, Ash colour.
এটা হবে ব্ল্যাক কালার, এটাও জোস একটি colour, light olive colour, navy blue, দেন হচ্ছে ম্যানলি colour, ash colour.
অনেক এগুলো পড়বে এইট হান্ড্রেড করে, এইট হান্ড্রেড করে, মাত্র এইট হান্ড্রেড টাকা।
এগুলো রেটটা বলে দিবেন ভাই। মাত্র এইট হান্ড্রেড টাকা, অনলি এইট হান্ড্রেড টাকা।
হ্যাঁ, অনলি এইট হান্ড্রেড টাকা।
ওকে,
এগুলো ভাইয়া ওই অনেক মানুষ কুইক ড্রাই ফেব্রিক্স পরে পাতলা দেখা যায়, বডির সাথে লেগে থাকে বা বডি স্ট্রাকচার বোঝা যায়, বাট আমাদের এই ফেব্রিক্সগুলো কিন্তু একটু মোটা, যেহেতু সেহেতু আপনি এটা পরলে ফর্মাল প্যান্ট হিসেবে মনে হবে যে একটা ফর্মাল প্যান্ট পরে আছেন।
যার ফলে বোঝা যাবে না আর কি, নাকি?
আর এছাড়া আমাদের কাছে এই যে এইখানে আরো কিছু ট্রাউজার পেয়ে যাবেন, এডিডাসের, এডিডাস থ্রি স্টার, থ্রি
ওকে, জি, এই যে এডিডাসে কিন্তু টি স্টেপ দেওয়া থাকবে। এটা রেট কেমন হবে ভাই?
থ্রি স্টার, এগুলো এইট হান্ড্রেড করে, এইট হান্ড্রেড করে।
এইট হান্ড্রেড টাকা।
এই যে এইট ফিফটি আমাদের রেট দেওয়া আছে,
এগুলো সব হবে এইট হান্ড্রেড টাকা। এ পাশে অনেকগুলো কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু সেটাই নিতে পারবেন। আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে মাত্র এইট হান্ড্রেড টাকা।
সেটাই নিতে নিতে পারবেন।
কালারগুলো জাস্ট দেখে নিন আর কি, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, সাইজ হবে। সাইজগুলো কি ভাইয়া আটত্রিশ, মানে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত?
আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কালারগুলো দেখেন।
আর এরও যদি বড় লাগে আমাদের কাছে বড় সাইজও আছে, বিগ সাইজও আছে।
জি, বিগ সাইজ লাগলে কিন্তু বিগ সাইজও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তাহলে ভাইয়া ভিডিওটা এই পর্যন্তই ভাইয়া। আমরা আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আমাদের এখানে আপনি সোয়েটারও পেয়ে যাবেন, যেরকম এই যে এই টাইপের পুলেমবিয়ারের সোয়েটার, সোয়েটার আছে, হাইনেক আছে।
জি ভাই,
হাইনেকটা দেখেন তবে
এপাশে কিন্তু হাইনেকের কালেকশন গুলো আছে, দেখেন এই যে হাইনেক গুলো। আর রেট গুলো কত করে ভাই এগুলা?
ছয়শো করে, অনলি ছয়শো, অনলি ছয়শো।
ছয়শো, অনলি ছয়শো টাকার ভিতরে কিন্তু হাইনেকের কালেকশন গুলো আছে।
সোয়েটার হাইনেক
প্রচুর পরিমাণে হাইনেক আছে, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন হচ্ছে ভাইয়াদের শপ থেকে। রেটটা যা বলেছি তাই হবে।
এটা যা বলছি তাই। আর ট্রাউজারের অনেক কালেকশন আছে, সবগুলো তো দেখানো পসিবল না ভাই, অনেক রাত হয়ে গেছে।
ওকে,
আসলে আমি রাত্রেবেলা স্বপ্নিল ভাইকে ডেকেছি, তো এটা হয়তো আমার ভুল হয়েছে। দিনে ডাকলে হয়তো স্বপ্নিল ভাই আমাকে আরো সময় দিতে পারতো। রাতে
যাই হোক সমস্যা নেই, ভাইয়াদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা আসলে কিন্তু বুঝতে পারবেন ভাইরা কি ধরনের কোয়ালিটি সেল করতেছে।
অনেক কিছু আমাদের কাছে মোটা জ্যাকেটও আছে।
এপাশে কিন্তু মাইনাসের আরো অনেক জ্যাকেট আছে, মানে মানে দেখাতে গেলে আমরা দেখাতেই পারবো, ভিডিওতে এত পরিমাণ কালেকশন রয়েছে আর কি।
জি জি জি।
তো যাই হোক, আমরা আর কালেকশন দেখাবো না। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।